দিনটা বোধহয় তার আগে থেকেই জানা ছিল, তাই তো সব কাজ ওই দিনের আগে শেষ করতে বলেছিলেন তার গুরু ভাইদের ও সিস্টার নিবেদিতাকে। সারাটা দিন মঠে গুরু ভাইদের নিয়ে বেদান্ত আলোচনার মাধ্যমে কাটালেন। স্বামী প্রেমানন্দের সঙ্গে বেলুড় ভ্রমণ করতে করতে বললেন, আর একটা vivekananda থাকলে বুঝতে পারত এ কি করে গেল। সালটা উনিশশো দুই, দিনটা চৌঠা জুলাই, রাত নটা দশ। বেলুড় মঠে নিজ ঘরে ঠাকুরের নাম জপ করতে করতে মহাসমাধি নিলেন স্বামীজি। আজ সেই বিশেষ দিন, আজ স্বামীজির মহাসমাধি দিবস। আসুন আমরা স্বামীজিকে শ্রদ্ধা ও প্রণাম জানাই।